আয় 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 আয়। এটা আমার কবুতর, বোম্বাই কবুতর, লালমুখী আছে, গিরিবাজ আছে, লাল গোল্লা, কালো গোল্লা, ও বাংলা, সব ধরনের কবুতরই আছে আমার, এক জোড়া দুই জোড়া করে। আমার খুব শখের কবুতর। এই কবুতরগুলো আমার প্রায় দুই বছরের মতো আমি পালতেছি এবং এরা ঘুরা ঘুরে আসে, বাসা চিনে তারা, এরা বাসায় আসে এবং ঘুরা পুরা এলাকায় ঘুরে ঘুরে আবার আইসা পড়ে। এই কবুতরগুলো আমার খুব ভালো কবুতর।